ভালোবাসা আপনার পুরো ঠিক হয়ে যাবে। আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, যে জিনিস করলে আপনার ভালোবাসার যে সমস্যাটা আছে সেই সমস্যাটা কিন্তু থাকবে না। বেসিক্যালি আমরা প্রায়শই লক্ষ্য করি যে সম্পর্কে মানুষের বাধা আসে। সম্পর্কের বাধাগুলো কেমন? যে বাধাটা হচ্ছে যে সম্পর্কটা ভেঙে যাওয়া বা সম্পর্ককে আর স্বীকার না করা। কারণ আপনি সেই ভালোবাসার মানুষটাকে হয়তো ভুলতে পারছেন না, বা সেই মানুষটাকে কোনো কিছুতেই আপনার মন থেকে মুছতেও পারছেন না, কিন্তু সেই মানুষটা কিন্তু হয়তো আপনাকে তার মন থেকে কিছুটা হলেও মুছে দিয়েছে। এবং স্বাভাবিকভাবে সে যখনই আপনার সাথে যোগাযোগ করা বন্ধ করে দেবে তখন তো আপনার খারাপ লাগবেই। এবং খারাপ লাগাটা দেখুন স্বাভাবিক, এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। তার কারণ আমরা সবসময় চাইবো আমাদের প্রিয় মানুষের সাথে আমাদের কিন্তু সম্পর্কটা অত্যন্ত সুমধুর হোক, অত্যন্ত মিষ্টি হোক, তার সাথে যাতে আমাদের একটা চিরস্থায়ী বন্ধন তৈরি হয়, একটা ভালোবাসার বন্ধন। কিন্তু বাস্তবে দেখি যে সম্পর্ক আমাদের মাঝপথে কিন্তু অনেকের হারিয়ে যায়, অনেকের সম্পর্ক নষ্ট হয়ে যায়। এবার সম্পর্ক বলতে শুধু কি প্রেমিক প্রেমিকার সম্পর্ক তা কিন্তু ব্যাপারটা নয়। হতে পারে স্বামী স্ত্রীর সম্পর্ক, হতে পারে আপনার কোনো বন্ধুর সাথে আপনার একটা মিষ্টি প্রেমের সম্পর্ক হতেই পারে। অনেক সময় দেখা যায় এমন কিছু মানুষ থাকে যারা আমাদের কথা শুনতেই চায় না, প্রচণ্ড অবাধ্য। মানে আপনি একটা কথা বললেন, সে ঠিক তার উল্টো কথাই আপনাকে বলে দিল, বা আপনার মতের সাথে হয়তো তার মতের কোনোভাবে মিল হচ্ছে না, তার জন্যে হয়তো আপনার সাথে তার সম্পর্কটা ভেঙে গেছে। তো আজকে আমি যেটা দেখাবো যে সে কিন্তু নতুন করে আবার কিন্তু আপনার সাথে সম্পর্কে জড়িয়ে যাবে, কারণ এটা অত্যন্ত সাংঘাতিক জিনিস। যদি একটু কষ্ট করে করতে পারেন, এইটুকু বলতে পারি, আপনার ভালোবাসা কেউ কাটতে পারবে না। এবং যে মানুষটার নাম করে আপনি কাজটা করবেন সে কিন্তু আপনার সাথে ভালোবাসার বন্ধনে থেকে যাবে, এইটুকু আমি কথা দিতে পারি। কারণ দেখুন, এটা মানুষের একটা দুর্বল জায়গা, আমরা প্রত্যেকে জানি, আমাদের অনুভবের জায়গা। তো আমরা কখনো চাইবো না যে আমাদের ভালোবাসা নষ্ট হয়ে যাক, আমাদের ভালোবাসা ভেঙে যাক, আমাদের ভালোবাসা চলে যাক, বা আমাদের ভালোবাসা আমাদের থেকে বেরিয়ে যাক, বা আমাদের ভালোবাসা আমাদের থেকে সম্পর্ক নষ্ট করে দিক। এটা কখনো কাম্য নয় বা এটা হওয়া উচিতও নয়, কিন্তু অনেক সময় হয়ে যায়। তো আজকে দেখুন, দীর্ঘ আপনারা জানেন দীর্ঘ উনিশ বছর ধরে এই পেশার সাথে আমি যুক্ত, দু হাজার পঁচিশ পড়েছে, উনিশ বছর রানিং। তো মানুষ জানেন, আপনারা দেখছেন এত বছর ধরে আমার ভিডিও, তো চেষ্টা করি আপনাদের যতটা সম্ভব ভালো রাখার, ভালো ভালো জিনিস দিয়ে, যাতে আপনারা উপকৃত হন। কারণ আপনারা যখন উপকৃত হবেন, বহু মানুষ উপকৃত, বহু মানুষ আমার টোটকা টিপস করে উপকৃত হয়েছে। তারা অনেকেই ফোন করে আমাকে জানান, গুরুজি আপনার দেওয়া টিপস মেনে আজকে আমি জীবনে প্রতিষ্ঠিত হয়েছি, বড় হয়েছি বা আমার ভালোবাসা ফিরে পেয়েছি। তো দেখুন, তখন আমাদের ভালো লাগে। এই যে আপনারা কাটছি প্রকাশ করেন, একটা কৃতজ্ঞতা প্রকাশ করেন, এতেই কিন্তু আমাদের শান্তি, যে কষ্ট করে ভিডিও দেওয়ার শান্তি পাই আমরা, যে আপনারা উপকৃত হয়েছেন, উপকার পেয়েছেন, ব্যাস। এই কথাটার মূল্য কিন্তু আমাদের কাছে বিশাল। আমাদের যে খাটুনি হয়, যে কষ্ট করি আমরা, সেই কষ্টটা কিন্তু এক ধাক্কায় চলে যায়। তো আলটিমেটলি আপনাদের উপকারটাই হচ্ছে শেষ কথা। তো আজকে দেখুন, আমি আপনাদের ভালোবাসা ফিরিয়ে আনার জন্য আমি দুটো জিনিস এনেছি। একটা হচ্ছে চিনি, দেখতেই পাচ্ছেন চিনি, এই চিনির মতোই মিষ্টি হবে, আমার ক্যাপশন লেখাও আছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে চিনি, এই যে চিনি দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে কি আছে, হলুদের গুঁড়ো। দেখুন, ভালোবাসার জন্য সবসময় মনে রাখবেন হলুদের গুঁড়ো, হলুদ বিশালভাবে কাজ করে। যারা দীর্ঘদিনের ভিউয়ার্স বা দর্শক আমাদের, আমার, আপনারা দেখেছেন আমি অনেক ভিডিওতেই হলুদের একটা ব্যবহার করেছি। কারণ দেখুন, হলুদটা কিন্তু আমাদের জীবনে কিন্তু রাঙিয়ে দেয়। হলুদটা আমাদের জীবনের দুঃখটাকে দূর করে। তো হলুদের ব্যবহার কিন্তু অবিস্মরণীয় এক কথায়। তো হলুদ দিয়ে আমরা আমাদের ভালোবাসার মানুষকে আবার ফিরে পাবো। এবং হলুদের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের মনের মানুষকে কাছে টেনে আনবেন, আজকে সেইটাই আপনাদের প্র্যাকটিক্যালি আমি দেখাবো। কিচ্ছু না, খুব সামান্য কাজ, প্রত্যেকেই করতে পারবেন, খুব জলের মতো সোজা কাজ। তো দেখুন আপনাদের কি কাজ করতে হবে। দেখুন এই যে এই যে হলুদের গুঁড়ো আছে, প্রত্যেকের বাড়িতেই এই দুটো জিনিস থাকে, চিনিও থাকে, হলুদের গুঁড়োও থাকে, অর্থাৎ সহজেই আপনারা পেয়ে যাবেন, অসম্ভব কিছু না। আমরা যেটা করব, এই যে হলুদের গুঁড়ো থাকবে, এই হলুদের গুঁড়োর সাথে আমরা দেখতে পাচ্ছেন এই যে চিনি, চিনি আমরা মিশিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি বড় দানা চিনি, চিনি তো দু রকমের হয়, একটা মোটা দানা একটা সরু দানা। তো আমি এখানে বড় দানাটাই ব্যবহার করেছি, আপনারা সরু দানাটাও ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। তো হলুদের সাথে যতটা সম্ভব আপনি একটু চিনি মিশিয়ে দিন। এই মেয়েদের গায়ে হলুদ থেকে কোনো শুভ জিনিস দেখবেন করতে গেলে আমাদের হলুদ লাগে, হলুদ জিনিসটাই এমনই। তো দেখুন আমরা কি করেছি, হলুদের গুঁড়োর সাথে চিনি মিশিয়ে দিয়েছি। এবার যে আমাদের সহজ কাজ একটা হবে, আপনি একটা কাগজ নেবেন এরকম, যেরকম আমি একটা ছোট কাগজ নিয়েছি। এই কাগজ নেওয়ার পরে আপনি কাগজে শুধুমাত্র আপনার নিজের নাম, মনে করুন আপনার নাম আছে সৌরভ পাল, আপনি যাকে ভালোবাসেন তার নাম মৌসুমী রায়। আমি নাম দুটোই উদাহরণ হিসাবে নিয়েছি শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্যে। দুটো নামই কিন্তু আমি উদাহরণ হিসেবে ব্যবহার করছি। একটু বড় করে দেখাই। দেখুন একজনের নাম হচ্ছে সৌরভ পাল, যোগ চিহ্ন দিয়ে মনে করুন প্রথমে নিজের নামটা লিখবেন, আপনার নিজের যে নামটা আছে তার নামটা প্রথমে লিখছেন, যোগ চিহ্ন দেবেন মাঝখানে, দেওয়ার পরে আপনি যে মানুষটাকে ভালোবাসেন তার নামটা লিখে দিলেন। এখানে আমি উদাহরণ হিসেবে নামটা নিয়েছি মৌসুমী রায়। ব্যাস, লেখার পরে তাহলে প্রথমে নিজের নাম, যোগ চিহ্ন দিয়ে ভালোবাসার নাম। এবার এইদিকে আসবো একটু, এদিকে আমি দেখুন হলুদের গুঁড়ো দিয়েছি, এইদিকে দেখুন একটা হলুদের গুঁড়ো দিয়েছি, এই হলুদের গুঁড়োর সাথে দেখুন আমি চিনি মিশিয়েছি, হলুদের গুঁড়োর সাথে দেখুন আমি চিনি মিশিয়ে দিয়েছি। এবার এই হলুদের সাথে কিন্তু চিনি অবশ্যই থাকবে, এটা কিন্তু অবশ্যই একটু মাথায় রাখবেন। তাহলে হলুদের সাথে যখন আমি চিনি মিশিয়ে দেব, চিনি মেশানোর পরে যে মিশ্রণটা তৈরি হবে, এবার কিন্তু আমাদের কাজটা হচ্ছে এই মিশ্রণের কাজ। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে মিশ্রণটা দিয়ে এবার কিন্তু আমাদের এখানে একটা মন্ত্র জপের ব্যাপার আছে। এবার কিন্তু আসল কাজ, তাহলে এখানে আমরা কোন মন্ত্র অ্যাপ্লাই করব, কোন মন্ত্র আমরা জপ করব? ওং বৃহস্পতায় নমঃ। দেখুন আমি একটা মন্ত্র লিখেছি ওং, এটা আপনাদের মনে মনে মনেই রেখে দিন, মানে মনে মনে এই ওং বৃহস্পতায় নমঃ, ওং বৃহস্পতায় নমঃ আপনি বারো বার বলবেন। ওং বৃহস্পতায় নমঃ বারো বার বলার পরে এই যে নাম দুটো আছে, এই নাম দুটোর পরে এই যে চিনি মেশানো হলুদের গুঁড়ো যেটা আছে, এরকমভাবে আপনি মিনিমাম তিন মিনিট ঘষবেন। এরকমভাবে এই যে হলুদের গুঁড়ো আছে দেখুন আমি ঘষছি, শুধু নাম দুটোর উপরেই ঘষবেন, এরকম করে নাম দুটোর উপরে জাস্ট আপনি ঘষবেন তিন মিনিট মিনিমাম, কিন্তু তিনটে মিনিট কিন্তু দয়া করে ঘষবেন এরকম করে।
এই তাহলে বারোবার ওং নম মন্ত্রটা কি আছে? ওং বৃহস্পতায় নম, এটা মনে রাখবেন। ওং বৃহস্পতায় নম, ওং বৃহস্পতায় নম, ওং বৃহস্পতায় নম, ওং বৃহস্পতায় নম। এইভাবে মন্ত্রটা বারোবার বলার পরে আপনি এটা দিয়ে জাস্ট ঘষবেন, এরকম করে করে আপনি জাস্ট ঘষবেন। বারোবার মন্ত্র জপ করার পরে এই নাম দুটোর উপরে আপনি ঘষবেন। যে মানুষটার নামটা আপনি লিখবেন, দেখবেন আপনার প্রতি তার ভালোবাসা যেমন বাড়বে, আপনার প্রতি তার যদি কোনো রাগ অভিমান থাকে সেটা কিন্তু মানে ভেঙে যাবে। তখন সেই মানুষটা কিন্তু আপনার স্মরণ করবে, আপনার নাম উচ্চারণ করবে এবং সে কিন্তু আপনাকে ফোনও করবে। এটা আমার পরীক্ষিত টিপস, আপনারা একটু অ্যাপ্লাই করুন। আমি আশা রাখি প্রত্যেকের ভালোবাসা ঠিক হবে, আপনার মনের মানুষ ঠিক হবে। আর এই কাজটা আপনি কদিন করবেন? আপনি সাত দিন করবেন। ঠিক একইভাবে একইভাবে দুজনের নাম লিখবেন যোগচিহ্ন দিয়ে, একইভাবে হলুদের গুঁড়োর সাথে চিনি মেশাবেন, তারপরে ওং বৃহস্পতায় নমঃ বারোবার বলার পরে আপনি হলুদের গুঁড়ো দিয়ে ঘষবেন। প্রতিদিন যে কোনো সময়ে কাজটা করতে পারেন, শুদ্ধ বস্ত্রে কাজটা করবেন, রাতে করতে পারেন, দিনে করতে পারেন, যখন আপনার সুবিধা। আপনি সাত দিন এটা ট্রাই করুন, দেখুন না করে দেখুন না আপনার ভালোবাসা ঠিক হয় কি হয় না। সকলে ভালো থাকুন, নমস্কার।